প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন কিছু তথ্য সম্পর্কে আপনাদের জানাবো যা হয়তো আপনি আগে কখনো জানেননি। যদি আপনার এ সম্পর্কে ধারণা না থেকে থাকে তাহলে ভিডিওটি পুরোটি দেখুন।
ইঁদুর বমি করতে পারে না। সাপ 3 বছর ঘুমাতে পারে। মধুই একমাত্র খাবার যা পচে না। Giraffe সাঁতার কাটতে পারে না। সাপ শুনতে পারে না। পিঁপড়া ঘুমাতে পারে না। মাছির 5টি চোখ থাকে। Dolphin এক চোখ খোলা রেখে ঘুমায়। উটের 3টি ভ্রু থাকে। হাতি একমাত্র স্তন্যপায়ী প্রাণী যারা লাফ দিতে পারে না। Kangaroo পিছনের দিকে হাঁটতে পারে না। ঘোড়া 1 মাস পর্যন্ত জল এবং খাদ্য না খেয়ে বেঁচে থাকতে পারে। পৃথিবীতে 2600 প্রজাতির ব্যাঙ আছে। একটি প্রাপ্ত বয়স্ক ভাল্লুক ঘোড়ার মতো দ্রুত দৌড়াতে পারে। শুধুমাত্র স্ত্রী মশাই কামড়ায়। একজন মানুষ জল এবং খাবার ছাড়া 18 দিন বেঁচে থাকতে পারে। পিঁপড়া তার নিজের ওজনের 10 গুণ ওজন বহন করতে পারে। Paraguay বিশ্বের সবচেয়ে বৃষ্টিবহুল অঞ্চল। এই অঞ্চলে বৃষ্টি প্রায় থামে না। পৃথিবীতে প্রায় 2000 মানুষ এবং প্রায় 3000 ভাষা আছে। আমরা যখন হাঁচি দেই তখন আমাদের শরীরের সমস্ত ক্রিয়া, যার মধ্যে আমাদের হৃদয়ও রয়েছে, এক মুহূর্তের জন্য তা থেমে যায়। চোখ খোলা রেখে হাঁচি দেওয়া অসম্ভব। মহিলারা পুরুষের তুলনায় দ্বিগুণ চোখের পলক ফেলে। স্বর্ণকেশীদের চুল শ্যামাঙ্গিনীদের তুলনায় বেশি থাকে। পেঁয়াজ কাটতে কাটতে চুইংগাম চিবানো চোখের জল রোধ করে। একজন মানুষ বছরে কমপক্ষে 1460টি স্বপ্ন দেখে। আমরা যে জল পান করি তার বয়স 3 বিলিয়ন বছর। পিঁপড়া 2 সপ্তাহ ধরে জলের নিচে বেঁচে থাকতে পারে। প্রত্যেকের জিহ্বার ছাপ ভিন্ন, ঠিক আঙ্গুলের ছাপের মতো। পৃথিবীতে মানুষের চেয়ে মুরগির সংখ্যা বেশি। শুক্রই একমাত্র গ্রহ যা ঘড়ির কাঁটার দিকে ঘুরে। মানুষের নিতম্বের হাড় কংক্রিটের চেয়েও শক্তিশালী। তুরস্কে মেহমেত নামে 1,000,229 জন মানুষ আছে। আপনি যদি না থেমে এক নাগাড়ে সংখ্যা গণনা করেন তাহলে 1 বিলিয়ন পৌঁছাতে আপনার সময় লাগবে 32 বছর। আপনি যদি আপনার শরীরের সমস্ত শিরা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যোগ করেন তাহলে এটি হবে 19,200 কিলোমিটার। আপেল, পেঁয়াজ এবং আলুর স্বাদ একই, পার্থক্যটি কেবল তাদের গন্ধের কারণে। আসলে এগুলো সবই মিষ্টি।